সারা জীবন যখন দেখা হয়েছে রেস্টুরেন্টে তো আমি বিল দিছি, আমিও বিল দিয়ে দিব, আইসো। ওকে, তোমরা কয়দিন ধরে সেলিব্রিটি হয়েছো, ঠিক আছে? সেলিব্রিটি হয়েও না, মানুষের মন জোগাড় করো সৎ পথে এবং কমিটমেন্ট ঠিক রেখে কাজ করো। আর এই যে আবিরের জন্য, জান্নাত তোহার জন্য কিন্তু আমার ফ্রেন্ড কম খাটে নাই কেন? পরের তোহারের রাস্তা মানুষ মারতে লইছিল, ওই যে ওই গিয়া বাঁচাইছে, ঠিক আছে? ওরা যেখানে দেখে মানুষ মারতে আসে, আর কিছু করতে আসে না। আবির, জান্নাত তোহা, তারপর হচ্ছে তোমার বিপি ইমরান, ওরা কিন্তু সবগুলো হচ্ছে সেলফিশ। ওরা যে কতটা মুখোশধারী মানুষ, তাহলে শুনুন ওনার কাছ থেকে যে প্রত্যেকটা কাজে এই ব্যক্তি সুন্দর করে ইনভাইট করেছি, বারবার মেসেজ দিয়েছিলাম। হ্যাঁ, আমি ডিরেক্টলি বলছি, এটা ছোট কিছু নয়। একজন কন্টেন্ট ক্রিয়েটর একজন সেলিব্রিটি আরেকজন সেলিব্রিটির কাছে সাহায্য কামনা করবে, এটাই নর্মালি বিষয়। আমি তার সাথে শুরুতেই খুব ভালো ছিলাম, সবসময় ভালো হেল্প করতাম, ভাই হিসাবে, বড় ভাই হিসাবে ডাকতো জান্নাত তোহা আমাকে। এবং হচ্ছে বলছে যে আমার তো ভাই নাই কা, আপনি আমার বড় ভাই, এরকম করে বলে আর কি সমর্থন করেছে। যখন দুই তিন টাকার পয়সা দেখছে, টাকা পয়সা ইনকাম করা দেখছে, তখন আর কি সে আমার প্রমোট বলছে যে ভাই ফোন দিছি, ভাই কিরে আমি তো সেলুন দিচ্ছি, একটু প্রমোটটা দে। ভাই এই যে মাত্র দিচ্ছি ভাই দিচ্ছি। ওর ওয়াইফরে ফোন দিলাম, কিরে একটু প্রমোট দিবি? ভাই এই যে পাঁচ মিনিটের মধ্যে দিচ্ছি। আরে ভাই তোমরা যদি না দিতেই পারো ডিরেক্টলি বলে দিবা, এভাবে মানুষকে ঘোরানোটা মোটেও ঠিক না। তোমরা কয়দিন ধরে সেলিব্রিটি হয়েছো, ঠিক আছে? সেলিব্রিটি হয়েও না, মানুষের মন জোগাড় করো সৎ পথে এবং কমিটমেন্ট ঠিক রেখে কাজ করো, দেখবা ইয়া হবা। আর তোমাদের জন্য সর্বদা সার্ভিস ফ্রি এই আইকনিক আইকনিক স্টাইল সেলুন থেকে চলে এসো। স্থানটা আমি আবার বলে দিচ্ছি, জয়দেবপুর ঢুকতে যে রাস্তাটা আছে ইস্টার্ন ব্যাংকের অপোজিটে অথবা হচ্ছে আমান্তা টাওয়ারের অপোজিটে। এটাও যদি না চিনো ভাই জান্নাত তোহা, তাহলে তোমাদের আমি বলে দিচ্ছি ভালো, সেটা হচ্ছে আপনার এই হাসান তানভীর গার্মেন্টসের সাথে। আইসো, তোমাদের জন্য সম্পূর্ণ সার্ভিস ফ্রি। সারা জীবন যখন দেখা হয়েছে রেস্টুরেন্টে তো আমি বিল দিছি, আমিও বিল দিয়ে দিব, আইসো। ওকে, আবির, জান্নাত তোহা, তারপর হচ্ছে তোমার বিপি ইমরান, ওরা কিন্তু সবগুলো হচ্ছে সেলফিশ। ওরা যে কতটা মুখোশধারী মানুষ, তাহলে শুনুন ওনার কাছ থেকে যে প্রত্যেকটা কাজে এই ব্যক্তি হেল্প করেছিল। আজকে এই ব্যক্তি আমার সাথে বিজনেস পার্টনার হওয়ার পর তাদের উল্টো মুখোশ মানুষের কাছে উন্মোচন করে দিছে। ভাই বলেন আপনি ঘটনাটা।
আহ, আবির কিন্তু হচ্ছে আমার পার্সোনালি এলাকার ছোট ভাই বলা যায়, ছোটবেলা থেকে আমাদের সামনে বড় হয়েছে। অ্যান্ড জান্নাত তোহার যে আছে সেও কিন্তু খুব আমাদের ছোট ভাইয়ের মতো খুব ভালো সম্পর্ক আছে। লাস্ট বার্থডে তো আসছিল ওরা আমার বার্থডেতে, যেটা আমি মিরপুরে অ্যাটেন্ড করেছিলাম। আবির আসছিল, জান্নাত তোহার আসছিল, অনেকেই আসছিল। তো তাদেরকে আমি ইনভাইট করেছিলাম আসার জন্য। তাদের যে ইনডোর ডিজাইনগুলি আছে সব সেক্টরই কিন্তু আমি সাপোর্ট করেছি, কেননা আমি হচ্ছে এই সেক্টরের ভিতরে হচ্ছে একজন professional, as a long time ধরে আমি আছি এই সেক্টরের ভিতরে। তো যত ধরনের সহযোগিতা লাগে ভাই হিসাবে আমি তাদেরকে করেছি। ছোট ভাই বিজনেস করবে করুক, সমস্যা নেই আমার তাতে। কিন্তু আজকে তাদেরকে আমি ইনভাইট করেছি যে আসো, আজকে আসলো না, মানে ব্যাপারটা নিতে না কষ্ট হচ্ছে যে আসলে নিতে মানে কেন হয় যে আজকে যার জন্য এই জায়গাতে আসা তার কথাটা অন্তত মনে রাখা প্রয়োজন আছে।
আসবে না কেন, বউ ব্যবসা আর সেলুন ব্যবসা করে কোটিপতি হয়ে গেছে গা।
অবশ্য তার প্রতিদান দিতে হবে টুডে অ্যান্ড টুমোরো, এটা আমি দেখিয়ে দেবো। And wait and see.
আর এই যে আবিরের জন্য, জান্নাত তোহার জন্য কিন্তু আমার ফ্রেন্ড কম খাটে নাই কা। পরে তোহারে রাস্তা মানুষ মারতে লইছিল, ওই যে অয়গা বাঁচাইছে, ঠিক আছে। ওরা যেখানে দেখে মানুষ মারতে আসে, আর কিছু করতে আসে না। আবির তোর জন্য লম্বা সালাম লইলো, ভবিষ্যতে যদি ভালো কিছু করতে পারবি। এই যে এই যে রোজা মুখে বইলা দিলাম তোরে আমি।